ড ইউনুসকে চিঠি, রাষ্ট্র সংস্কার ও জবাবদিহিতা প্রতিষ্ঠার জন্য আহ্বান জানিয়েছেন মার্কিন চার আইন প্রণেতা। বাংলাদেশকে সমর্থন ও গণতন্ত্রের সফল উত্তরণে সহায়তার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষ সিনেটের চার সদস্য। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে লেখা এক চিঠিতে এ কথা জানান তারা। সিনেটের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কমিটির ওয়েবসাইটে শুক্রবার ২০শে সেপ্টেম্বর এ চিঠি প্রকাশ করা হয়েছে। ডক্টর ইউনুসকে অভিনন্দন জানিয়ে চিঠি দেওয়া চার সিনেটর হলেন সিনেটের বৈদেশিক সম্পর্ক কমিটির সভাপতি Ben Cardin, Senator Chris Murphy, Chris Van Hollen এবং জেফ মের্কলে। বাংলাদেশের রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক পরিবর্তন চেয়ে ব্যাপক বিক্ষোভের প্রতিক্রিয়ায় চিঠিতে গণতান্ত্রিক সংস্কার ও জবাবদিহিতার জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। সিনেটররা হিন্দু সম্প্রদায়, কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গা ও দুর্বল জনগোষ্ঠীর উপর হামলার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে কঠোর আইন প্রয়োগ ও দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। চিঠিতে বলা হয়েছে, প্রিয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস, এই ঐতিহাসিক সময়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা হিসেবে আপনার পথচলা আপনাকে অভিনন্দন জানাচ্ছি আমরা। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিশ্ব দেখছে বাংলাদেশের জনগণ কীভাবে সাহসের সাথে সম্মিলিত কর্মকাণ্ডে রূপান্তরকারী শক্তি প্রদর্শন করেছে। যখন নাগরিকরা ঐক্যবদ্ধ হয়, তখন তাদের কণ্ঠস্বর এমনকি সবচেয়ে দৃঢ় ও স্বৈরাচারী নেতাদেরও ক্ষমতা ত্যাগ করতে বাধ্য করতে পারে। উল্লেখ্য যে বিগত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার আন্দোলনের মুখে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা এবং তার সরকার পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পলায়ন করেন এবং তাদের নেতা কর্মীরা, এমপিরা অনেকেই বিদেশে পলায়ন করেছেন এবং ২ ডজন মন্ত্রী এবং নেতারা ইতিমধ্যে আটক হয়েছেন।